আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to my channel SonuPuja lifestyle. আজকে তো প্রচুর খুশি, ফৌজিবাবু 8 মাস পর বাড়ি আসছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে পড়েছি। এই যে পুচকুকে নিয়ে যাব, পুচকুকেও উঠাতে এসেছি আমি। ওর তো ঘুম ছাড়ছেই না, সকাল হয়ে গেছে, আর তার মধ্যে ট্রেনটা তো তাড়াতাড়ি ঢুকে যাবে, তাহলে তার আগে আমাকে পৌঁছাতে হবে। আমি খেপুকে বলছি উঠ খেপু, এবারে উঠে চান করে আমি তো রেডি হয়ে গেছি, আর আমার খেপু রেডি হয়ে গেছে। আর তা করতে করতে গাড়িও চলে এসেছে। গাড়ির মধ্যে আমরা চেপে অর্ধেক রাস্তাটা পেরিয়ে গেছি, মানে যত রাস্তাটা পেরোচ্ছে তত মানে মনটা বেশি বেশি খুশি হচ্ছে। এতদিন পর আমি ফৌজিবাবুকে দেখবো সামনাসামনি, ভিডিও কলে তো দেখেছি, আর সামনাসামনি দেখাটা কতটা এক্সাইটেড সেটা তো বলে বোঝানো যাবে না। আর এই হাই রোডে আমরা উঠেও গেছি, আর এত রাস্তায় জ্যাম, একটু দেরিও হয়ে গেছে। ট্রেনটা মনে হয় স্টেশনে ঢুকে পড়েছে, আর আমি ভাবছি যে তাড়াতাড়ি পৌঁছাবো ওর আসার আগে, কিন্তু সেইটা আর হচ্ছে না, আগে আর পৌঁছাতে পারিনি, তার আগেই ফৌজিবাবু নেমে গেছে। আর এই যে আমি স্টেশনে এসেছি, এসে গাড়িটা ওখানে রাখবো, রেখে ফৌজিবাবুর জন্য একটা ফুল নেবো, দিয়ে ওর কাছে যাব। যে ওর সামনে এসে ও তো প্রচুর রেগে গেছিলো যে প্রথমবার আসতে পারিনি বলে। এই দেখো ফৌজিবাবুর কাছে চলে এসেছি। আর ফাইনালি প্রচুর গরম বলে আমরা আর দাঁড়াইনি কোথাও, সোজা গাড়িতে চেপে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে ফাইনালি বাড়িও চলে এসেছি, মাঝখানে আর ভিডিও করা হয়নি, আর তো ভিডিও করা হয়নি, আরও ব্লগ আসছে। বাই বাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে।